জয়গুরু, সুপ্রভাত, হরিওম। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, মন্ত্র ও শ্রদ্ধা। আরও কতক্ষণ কথাবার্তার পর যুবক চলিয়া গেল। শ্রীযুক্ত সু এবং শ্রীযুক্ত প্রর সাথে শ্রী শ্রী বাবামণির আলাপ আলোচনা হইতে লাগিল। সু: গঙ্গার ঘাটে আজ সবাই তর্পণ করছে, আমিও করলাম, কিন্তু পুরুত যে মন্ত্র পড়ালেন তার উচ্চারণই বুঝতে পারলাম না, অর্থবোধ তো দূরের কথা। শ্রী শ্রী বাবামনি হাসিলেন। প্র: অর্থবোধহীন মন্ত্রে কোনো কাজই হয় না। শ্রী শ্রী বাবামনি: কোনো কাজই হয় না তা নয়, কিছু কাজ হয়, শ্রদ্ধা থাকলেই কাজ হয়। তবে অর্থবোধহীন শ্রদ্ধা দীর্ঘজীবিনী হয় না বলে কোনো মূল্যবান বা স্থায়ী কাজে আসে না। অর্থবোধযুক্ত শ্রদ্ধাতেই পুরোপুরি কাজ হয়। Hariomm.